আজকে আপনাদেরকে এমন কিছু গাড়ি দেখাবো, দেখলে অবশ্যই অবাক হবেন। যারা অনেকদিন যাবত ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন কিন্তু মিলতেছে না কন্ডিশন অনুযায়ী, সো কোনো টেনশন নেই। আশা করি আজকের ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনার সেই স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমার সামনে যে কতগুলো গাড়ি, probox থেকে শুরু করে xcorolla এবং আড়াই লাখ তিন লাখ টাকার গাড়ি কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। যারা অনেকদিন যাবত গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না বাজেটের মধ্যে, তো ইনশাল্লাহ কোনো টেনশন নেই। আজকের ভিডিওটি যদি দেখেন অবশ্যই আপনার সেই আশাটি পূরণ হতে যাবে। তো আমার সামনে আছে অলিভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সো আজকে আপনাদের লোকেশনটা যদি শুরুতে ক্লিয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর তেইশ নাম্বার রোড তিন নাম্বার প্লট, কামারপাড়া বাস স্টপ থেকে তিনশো মিটার উত্তরে।
আচ্ছা, কি কি গাড়ি কি দেখাবেন আজকে?
আজকে probox আছে, সাকসিড আছে, xcorolla আছে, একটা হান্ড্রেড টেন করচা আছে।
হুম আচ্ছা, মানে কথা বলতে মিড রেঞ্জের বাজেটের যে গাড়িগুলো আছে সবগুলোই আছে এখানে আজকে।
জি
আচ্ছা চলুন তাহলে কোথা থেকে শুরু করবেন ইনশাল্লাহ এক এক করে গাড়িগুলো দেখে নিই।
ভাই, অনেকেই হান্ড্রেড গাড়িগুলো খুঁজতেছেন, তো এটা সরি ভাই, এটা করচা না, এটা টার্সেল, করচার আপডেট মডেলটা টার্সেল হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা, হুম হান্ড্রেড। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা উনিশশো একানব্বই মডেল, উনিশশো সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, রঙের কোনো ধরনের কাজ নাই, রংটা তো একদম চকচকে দেখা যাচ্ছে।
না, একদম চকচকে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম ফুললি ফ্রেশ কন্ডিশন না, ইন্টেরিয়র কন্ডিশন দেখে মাশাআল্লাহ গুড কন্ডিশনে আছে।
জি হ্যাঁ
সিটগুলো দেখা যাচ্ছে বিস্কিট গালার কভার লাগানো আছে।
জি
আচ্ছা, ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাই দিই। এই দেখেন স্টার্টিং এবং ড্যাশবোর্ড মাশাআল্লাহ ভালো কন্ডিশনে আছে। সো এটার দামটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটার দাম চাচ্ছি মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর হাজার মাত্র,
জি, দুই লাখ পঁচাত্তর আবার হাজার টাকা, এবং পেপারস পাবেন এক বছর দুই বছর কমপ্লিট, Full complete.
এক বছর দুই বছর কমপ্লিট। এটা কি লাস্ট প্রাইস নাকি আলোচনা করার সুযোগ আছে?
জি, কিছু আলোচনা করার সুযোগ আছে।
মানে এই প্রাইসের মধ্যেও আলোচনা করার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা, তারপরে কি গাড়ি রাখতেছেন?
তারপর একটা xcorolla দেখা দিই, নিউ শেপের।
xcorolla। এই গাড়িগুলো কিন্তু খুবই চাহিদা। এটা কি নিউ শেপের গাড়ি নাকি ওল্ড শেপ?
জি, নিউ শেপের।
New shape.
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার চারের, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দুই হাজার সাত। কালারটা কিন্তু অসম, সিলভার কালার না?
জি
সিলভার কালার, সামনে যে লাইটটা এটাও ভালো কন্ডিশন, তো অরিজিনাল নাকি এটা?
জি, লাইটগুলো অরিজিনাল আছে।
লাইটটা অরিজিনাল। আচ্ছা, এটার দাম মডেল রেজিস্ট্রেশন তো বলেছেন, পেপারসটা কি আপডেট থাকবে?
পেপারসটা নয় মাস পঁচিশ সাল, নয় মাস ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল, তার মানে এক দেড় বছর আপডেট করা আছে।
জি,
তো এটার দামটা কত রাখছেন?
এটার দামটা চাওয়া হচ্ছে মাত্র এগারো লাখ ষাট হাজার টাকা।
এগারো লক্ষ ষাট হাজার টাকা নিউ শেপের এক্স করোলা।
জি জি
আচ্ছা, আসলে তো আলোচনা করার সুযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা কি probox নাকি সাকসিড? এটা সাকসিড।
এটা সাকসিড।
আচ্ছা, যারা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন দেখতে পারেন এই যে সাকসিড গাড়ি আছে, আবার কিন্তু probox ও আছে, কোনো প্রবলেম নেই। আবার পার্সোনালের পাশাপাশি ভাড়ায় চালাবেন xcorolla, ওইটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আরও গাড়ি আছে ইনশাল্লাহ। এখানে প্রায় মনে হয় পনেরো থেকে বিশটা গাড়ি আছে ইনশাল্লাহ, না?
জি,
আচ্ছা, সো এটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, papers update, full update, silver colour, রঙের কোনো ধরনের টাচ আপ নেই।
জি, papers full update পাচ্ছে।
আচ্ছা, সামনে থেকে শুরু করে হেডলাইট এবং যে গ্রিলগুলো আছে গ্রিলগুলো ভালো আছে, নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন আছে। অরিজিনাল যে বাম্পারটা আছে এটা কিন্তু সুপার কন্ডিশন, সেই সাথে অপশনাল বাম্পারও পাচ্ছেন। সো এক কথা বলতে গেলে সুপার কন্ডিশনে একটি যারা সাকসিড গাড়ি খুঁজেন আপনার বাজেটের মধ্যেই কিন্তু এই গাড়িটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এসে দেখতে পারেন, পছন্দ হবে। ভাই অলিভ ভাই, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই সাত লাখ সত্তর হাজার টাকা। তারপরও আসে গাড়ি পছন্দ হলে কিছু কম বেশ করা যাবে। এটা একদম ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, বাইরে থেকে ভিডিও তো অবশ্যই বোঝা যাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ। হুম,
এবং নাম্বার প্লেট দুইটা নতুন পাবে একদম।
নতুন নাম্বার প্লেট।
হ্যাঁ, নাম্বার প্লেট আবেদন করা আছে, টাকা জমা দেওয়া আছে।
আচ্ছা, সো যারা আসবেন চলে আসতে পারেন উত্তরা দশ নম্বর সেক্টর তেইশ নম্বর রোড প্লট নং তিন চলে আসলে কিন্তু জামাল কার সেন্টারে এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে আপনার সেই স্বপ্নের গাড়িটি লুফে নিতে পারেন। সো পরবর্তী কি গাড়ি রেখেছেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে probox জি ডিএক্স।
ডিএক্স ভার্সনের গাড়ি না, হোয়াইট কালার পাচ্ছেন, সামনে লাইটটা দেখা যাচ্ছে ভালো কন্ডিশন আছে এবং নাম্বার প্লেটটা ভালো থাকছে, গ্রিলটা ভালো কন্ডিশনে থাকছে।
জি,
সো মডেল রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন। দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র ভাই ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার টাকা।
জি জি অবশ্যই,
ডিসকাউন্ট কি থাকবে কিছুটা? আচ্ছা, অডিয়েন্সের উদ্দেশ্যে কিন্তু বিশাল বড় ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট কিন্তু ভাইয়া হাইড করতেছে। তো ইনশাল্লাহ যদি কল করেন বা আসেন অলিভ ভাইকে পেয়ে যাবেন। আসলে অলিভ ভাই বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে আসছে, অবশ্যই অলিভ ভাই বিশাল বড় আপনার জন্য ডিসকাউন্ট রাখবে।
জি অবশ্যই।
তো চলুন তাহলে পিছনে আর কি গাড়ি এসে দেখাই দিই। এটা কি সেল হয়ে গেছে?
না ভাই এটা আছে।
এটা আছে। আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশনটা যদি বলতেন।
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন, ডিএক্স নাকি জিএল?
জি, এটা জিএল,
ডিএক্স। আচ্ছা, সামনে থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সামনে রংটা ভালো কন্ডিশন আছে, গ্লাসটাও ভালো কন্ডিশনে থাকছে মাশাআল্লাহ।
গ্লাস দুইটাই অরিজিনাল পাচ্ছে।
দুইটা অরিজিনাল, সামনে পিছনে দুইটা অরিজিনাল থাকছে।
জি,
সে সাথে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো দামটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র ভাইয়া ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি হাজার।
ছয় লাখ আশি, জি ইনশাল্লাহ।
তারপর আলোচনা করে তো সুযোগ থাকবেই। আচ্ছা ইনশাল্লাহ। চলুন তাহলে ভিতরে আর কি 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 গাড়ি আছে দেখিনি এক এক করে। এখানে কিন্তু যারা probox গাড়ি probox লাভার আছে বাংলাদেশে, যারাই বেশি ভাড়া চালায় probox xcorolla এগুলো কিন্তু সবচেয়ে জাতীয় গাড়ি, কারণ এই গাড়িগুলো কিন্তু বেশিরভাগই ভাড়াই চলে বাংলাদেশে। তো এই গাড়িগুলো সবাই খুঁজে। এটা কি দেখাবেন নাকি?
হ্যাঁ এটা দেখা দিই, চাকা খুলতেছে, সমস্যা নাই।
হুম, আচ্ছা অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এটার মডেল রেজিস্ট্রেশনটা বলেন কত?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন, probox জিএল ভার্সনের গাড়ি না ডিএক্স?
জি, এটা ডিএক্স।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ এটা ডিএক্স। এটার দাম চাচ্ছি ভাই মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
মাস পাঁচ লাখ সত্তর, পনেরোশো সিসি।
মাত্র পাঁচ লাখ সত্তর। জি অবশ্যই পনেরোশো পনেরোশো মানে পনেরোশো ইনস্টল করা, তেরোশো সিসি।
কি বলেন ভাই, পাঁচ তেরোশো সিসি। আচ্ছা ঠিক আছে। স্যার এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি probox. ভাই আপনার তো প্রোবক্সের মেলা নিয়ে বসেছেন এক কথা বলতে গেলে।
জি অবশ্যই,
তো যারা probox লাভার আছে সে দেখতে পারেন অবশ্যই, কারণ হচ্ছে এখানে প্রোবক্সের মেলা, যে কোনো একটা পছন্দ হবে। একই মডেলের চারটা পাঁচটা গাড়ি আছে ইনশাল্লাহ। তো আপনি যে বাজেটের গাড়ি খুঁজেন না কেন ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু আপনি হতাশ হবেন না কখনোই, ঠিক নাকি ভাই অলিভ ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, তো এটার যদি মডেল রেজিস্ট্রেশনটা বলতেন।
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন, হুম, রঙের কোনো ধরনের টাচ আপ নাই না ভাই?
না।
সামনে গ্লাসটা ভালো কন্ডিশন আছে, হেডলাইটটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনে থাকছে এবং পেপারস তো অলরেডি আপডেট রয়েছে,
জি, হ্যাঁ, এটা ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাচ্ছে।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
জি,
সো পেপারস নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই, যারা ভাড়ায় চালাবেন নিতে চাচ্ছেন নিতে পারেন, নিবেন আর রানিং টাকা ইনকাম করবেন, কোনো ধরনের পেপারস করতে হবে না ইনশাল্লাহ। সো এটার দামটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার টাকা।
জি জি,
তারপরেও তো আলোচনা করার সুযোগ অবশ্যই রেখেছে অলিভ ভাই আপনাদের জন্য। তারপরে কি গাড়ি দেখছেন ভাই?
সাকসিডার একটা দেখাচ্ছি।
সাকসিড
জি, সাকসিড দুই হাজার চারের মডেল, তেইশ সিরিয়াল।
তেইশ সিরিয়াল, আচ্ছা নয় রেজিস্ট্রেশন,
জি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাচ্ছে।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
জি
কন্ডিশনটা মাশাআল্লাহ সুপার থাকতেছে। সাকসিড গাড়ি কিন্তু মানে probox আপডেট ভেরিয়েন্ট যেটা, এটা কিন্তু সাকসিড ভেরিয়েন্টের গাড়ি। সো এসে দেখতে পারেন।
জি,
সো এটার দামটা কত হচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই আট লাখ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আসলে তো আলোচনা করে অবশ্যই সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
সো লোকেশনটা তো অলরেডি জানেন, আমি আবার একটু বলি, এটা কিন্তু দশ নাম্বার সেক্টর, রোড নাম্বার তেইশ এবং প্লট নং তিন, আসলে পেয়ে যাবেন জামাল কার সেন্টার ইনশাল্লাহ। সো এছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে, অবশ্যই এক এক করে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আপনার বাজেট যেমনই হোক, মিড রেঞ্জের যদি বাজেট হয় তারা কিন্তু এসে দেখতে পারেন, প্রবলেম নেই ইনশাল্লাহ। গাড়িগুলো অবশ্যই পছন্দ হবে, সুপার কন্ডিশনের গাড়ি। জামাল কার সেন্টারে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে বলেছি, যারা ভালোই চালানোর জন্য গাড়ি খুঁজেন কিন্তু অনেকে পায় না যে বাজেটের মধ্যে আমার গাড়ি মিলতেছে না, কোনো প্রবলেম নেই, এখানে চলে আসতে পারেন। অলিভ ভাইকে পেয়ে যাবেন। অলিভ ভাইকে যদি এসে বলেন ভাই আপনার ভিডিও দিকে আসছি, অবশ্যই ডিসকাউন্ট করবেন। অলিভ ভাই কিন্তু আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমার সামনে আরেকটি probox গাড়ি দেখতে পাচ্ছি,
জি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
রয়্যাল রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, সো পেপারসটা আপডেট রয়েছে না?
জি, পেপারসটা ফুল আপডেট পাচ্ছে।
ফুল আপডেট,
ছাব্বিশ ছাব্বিশ,
ছাব্বিশ ছাব্বিশ আপডেট।
হ্যাঁ ছাব্বিশ আর সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
আচ্ছা, হোয়াইট কালার থাকছে, রঙের কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশন থাকছে এবং গ্লাসটা ভালো কন্ডিশন। তো ওভারঅল কন্ডিশন হিসাবে প্রত্যেকটা গাড়ি কিন্তু মাশাআল্লাহ গুড কন্ডিশনে পাবেন। সো এটার দামটা কত থাকছেন ভাইয়া?
ভাই এটার দামটা যাচ্ছে ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর।
ইনশাল্লাহ আসেন, তারপর আলোচনা করার সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, সানরুফ মন্ডপ সহকারে কি কোনো গাড়ি আছে আপনার কাছে?
এই যে ভাই ফান কার্গো।
এটাই এটাই এটা কি হাঙ্কার গো ফান কার্গো?
জি, ফান কার্গো
আচ্ছা, ব্ল্যাক কালার থাকছে, গাড়ি কন্ডিশনে মাশাআল্লাহ মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটাতে কিন্তু সানরুফ মনরুফ দুইটাই পেয়ে যাচ্ছেন। যারা কম বাজেটের কম বাজেটের মধ্যে সানরুফ মনরুফের ফিল নিতে চান তাদের জন্য এই গাড়িটা খুব কিন্তু সুবর্ণ সুযোগ। এটা মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু ক্লিয়ার করতেন।
ভাই, এটা একের মডেল, দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
চারের রেজিস্ট্রেশন।
জি, পেপারসটা ফুল কমপ্লিট পাচ্ছে।
আচ্ছা,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছে, সামনে গ্লাসটা হালকা ফাটা আছে, চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে।
হুম, আচ্ছা
আর যেহেতু অরিজিনাল আছে এটা চলবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাওয়া হচ্ছে ভাই মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ।
তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
সো চলুন তাহলে পিছনে আর কি কি গাড়ি আছে সেটা দেখে নিই ইনশাল্লাহ। পিছনে দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি একটা probox গাড়ি রয়েছে। এই পাশে এটা কি ভাইয়া? এটা বলছে Hundred ten.
হান্ড্রেড টেন।
ও, এটা তো মডিফাইড করার জন্য অনেকে গাড়ি খুঁজেন, এটা দেখতে পারেন একদিন অসম কন্ডিশনের গাড়ি, হোয়াইট কালার থাকছে।
জি,
সামনে যে হেডলাইটগুলো আছে এটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল থাকছে এবং গ্লাসটা ভালো কন্ডিশন আছে। ভাই মডেল রেজিস্ট্রেশন কত এটার?
এটার মডেল উনিশশো পঁচানব্বই এর মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, দুই হাজারের রেজিস্ট্রেশন, দুই হাজারের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি।
দুই দুই হাজার দুই হাজারেতে রেজিস্ট্রেশন হয়েছে, অরিজিনাল পনেরোশো সিসি, পেপারসটা তো আপডেট থাকছে।
জি হ্যাঁ, আপডেট, পেপারসটা আপডেট পাবে পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
দাম কত চাচ্ছেন? পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। সো দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চা হচ্ছে মাত্র ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি
তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছি probox, probox নাকি সাকসিড ভাইয়া?
জি, এটা probox দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
জি, পেপারস আপডেট পাচ্ছে পঁচিশ পঁচিশ কমপ্লিট।
পনেরোশো সিসি না?
জি, পনেরোশো।
পনেরোশো সিসি, কালার কন্ডিশনটা ভালো আছে, সামনের লাইটটা ভালো আছে ইনশাল্লাহ। এভরিথিং কিন্তু মাশাল্লাহ গুড কন্ডিশনে পাচ্ছেন। দামটা কত যাচ্ছেন ভাই অলিভ ভাই?
এটার দামটা চাওয়া হচ্ছে ভাই মাত্র ছয় ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর হাজার টাকা।
হুম,
তারপর ইনশাল্লাহ আসলে আলোচনা করার সুযোগ থাকবে, চলে আসতে পারেন ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রুট এবং তিন নম্বর ফ্লটের জামাল কার সেন্টারে। এছাড়া এটা কি ভাই সাকসিড?
হ্যাঁ, এটা সাকসিড দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল, সিলভার কালার যারা খুঁজেন, দুইটা সামনে একটা সিলভার, এটা মাঝখানে একটা হোয়াইট, আবার আরেকটা সিলভার আছে। সো সাকসিড আরেকটা হোয়াইট আছে।
তারপর আবার একটা হোয়াইট আছে।
সো সাকসিড যারা খুঁজেন আপডেট ভেরিয়েন্টে, তারাও দেখতে পারেন, প্রবলেম নাই। এটা সিলভার কালার, কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে দেখা যাচ্ছে। এটা তিনের মডেলের সাকসিড না ভাই?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় ছয়।
রেজিস্ট্রেশন ছয়। আচ্ছা, পেপারসটা আপডেট রয়েছে না, পনেরোশো সিসি।
জি জি,
আচ্ছা, অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম ভাই মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ।
ইনশাল্লাহ আসেন, তারপর ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে। এটা কি গাড়ি ভাইয়া?
এটা probox দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট থাকবে না।
জি, আপডেট।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার টাকা।
জি,
ইনশাল্লাহ তারপর আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। ওই পাশে ওই গাড়ি কত মডেল ভাইয়া? কাস্টমার দেখতেছে, এখান থেকে বলে দিন।
এটা ওইটা হচ্ছে দুই হাজার চারের মডেল, ওই তেরোশো ভেরিয়েন্টের, তেরোশোর মধ্যে পনেরোশো লাগানো।
হুম হুম
ওইটাও আপনার পেপারস ফুল আপডেট পাচ্ছেন এবং ওটার দাম পড়তেছে আপনার ভাইয়া পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর হাজার টাকা। সো আশা করি এই probox গাড়িগুলো কিন্তু দামটা কিন্তু আমার মনে হচ্ছে খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যেই। সো ইনশাল্লাহ এসে দেখেন, গাড়ি কিন্তু পছন্দ হবে। কন্ডিশন অনুযায়ী আমার দামটা মনে হচ্ছে খুবই কম। সো আপনি যদি উত্তরের মধ্যে আরও চার পাঁচটা শোরুম যাচাই করে দেখতে পারেন, এই প্রাইসে এই কন্ডিশনের probox পাওয়াটা বা সাকসিড ভেরিয়েন্টের গাড়ি পাওয়াটা খুবই রিয়ার বলতে পারেন। সো ভাই আমার সামনে আরেকটি সাকসিড ভেরিয়েন্টের গাড়ি দেখতে পাচ্ছি, হোয়াইট কালার। এটার মডেল রেজিস্ট্রেশনটা যদি একটু বলতেন।
এটা মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট থাকছে না, অকটেন প্লাস সিএনজি, সিএনজি করা।
জি, পেপারসটা ফুল আপডেট পাচ্ছে, অকটেন বা সিএনজি। এবার এবং এটা হাসান ভাইদের দর্শকের জন্য অফার প্রাইসে মাত্র সাড়ে ছয় লাখ টাকা।
মাত্র সাড়ে ছয় লাখ টাকা অফার প্রাইসে দিচ্ছেন।
জি জি অবশ্যই অফার প্রাইসে সাড়ে ছয় লাখ টাকা।
সো এই অফারটি কিন্তু যে কোনো যে কেউ কিন্তু লুফে নিতে পারবেন। সো ইনশাল্লাহ যে কোনো সময় কিন্তু এই অফার যে কেউ কিন্তু লুফে নিতে পারে। সো আপনি যদি লেট করেন যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে, দ্রুত চলে আসতে পারেন। সো এই পাশে এটা কি গাড়ি, এটা কি গাড়ি ভাইয়া?
এখানে দুইটা স্টারলেট নিয়ে আসছি, দুইটা স্টারলেট এবং দুইটাই উনিশশো পঁচানব্বই এর মডেল।
স্টাইলের দুইটা
এটা দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, সো দুইটার এটার দামটা কত হচ্ছেন?
এটার দাম রাখা হচ্ছে ভাই তিন লাখ আশি হাজার টাকা, এটার দাম হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
এটা all option auto, octane drive, আর এটা সিএনজি করা, গিয়ার অটো, ক্লাস ম্যানুয়াল।
হুম, মানে যে যেটা খুঁজে ওইটাই আছে নাকি?
জি,
আচ্ছা, সো ইনশাল্লাহ সম্পূর্ণ কিন্তু সবগুলো গাড়ি প্রায় অলরেডি দেখানোর চেষ্টা করেছি, অলিভ ভাই দেখাইছে। সো গাড়ির কন্ডিশন অনুযায়ী দাম কিন্তু আমার কাছে খুবই কম মনে হয়েছে। আপনি ফিজিক্যালি এসে দেখেন, অবশ্যই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। সো অলিভ ভাই, ভিডিও শেষ করার আগে যদি আরেকবার লোকেশনটা ক্লিয়ার করে দিতেন ভালোভাবে, যাতে আসতে কোনো ধরনের প্রবলেম না হয় অডিয়েন্সের।
হুম
হুম
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট, কামারপাড়া বাস স্টপ থেকে তিনশো মিটার উত্তরে।
হুম আসলে কিন্তু জামাল কার সেন্টার অবস্থিত আছে। এখানে আসলে কিন্তু probox, সাকসিড এবং xcorolla এবং হান্ড্রেড হান্ড্রেড টেন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। সো চলে আসতে পারেন এই লোকেশনে। সো আজকে এই পর্যন্তই অলিভ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।